নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। আজকের পুরভরা পটল আর একবার দেখিয়েছিলাম, সেটা ছিল নিরামিষ। আজকেরও দেখাচ্ছি। আজকে চিংড়ি মাছ দিয়ে বানিয়েছি আমি, খুবই সহজ পদ্ধতিতে খুবই কম সময়ের মধ্যে বানিয়েছি বন্ধুরা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
আমি ছটা পটল নিয়েছি, পটলগুলোকে আমি ছাড়িয়ে নেব। আমি খোসা এখানে রাখবো না, একদম খোসাগুলো ফেলে দেবো। পটলগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি, খোসা একদম ছাড়িয়ে নিয়েছি দেখুন। এবার আমি পটলের মাঝখান থেকে আমি অল্প চিড়ে নেব, ভেতরে আমি যে বীজগুলো আছে বের করে নেব একটা চামচের সাহায্যে। আস্তে আস্তে করতে হবে কিন্তু বন্ধুরা। আমি ভেতর থেকে এবার সব বের করে নেবো আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, দানাগুলো দানাগুলো কিন্তু ফেলবো না, আমি রেখে দেবো। যতটা পারবেন বের করে নেবেন। দেখুন বন্ধুরা, সব বেরিয়ে গেছে, একদম ফাঁকা ভেতরে। আমি আরও একটা করে নেব। সব পটলগুলো আমি এইভাবে বের করে নেব। একটু আস্তে আস্তে করতে হবে, বেশি আবার চেলা হয়ে গেলে কিন্তু পটলটা ফেটে গেলে সাইড থেকে হবে না। আমি বীজগুলো সব বের করে নিয়েছি প্রত্যেকটা পটলে, দেখুন এভাবে বের করে নিয়েছি। আপনারাও এইভাবে বের করে নেবেন। আমি গ্যাস অন করে কড়াই বসিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দেবো। তেলটা আপনাদের পরিমাণ মতন দেবেন। তেলটা খুব ভালো করে গরম হবে। তেল গরম হয়ে গেছে, আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে আমি একটা পেঁয়াজ বড় ছোটো ছোটো করে কেটেছি, আমি দিয়ে দেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার যে পটলের বীজগুলো আমি বের করেছিলাম দিয়ে দেব। পটলের বীজগুলো কিন্তু একদম কচি, যদি একটু পেকে যায় তাহলে আপনারা একটু বেটে দেবেন। বীজগুলো দেওয়ার পরেও একসাথে আমি ভেজে নেবো ভালো করে।
গ্যাসটা আমি এখন জোরে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আমি পটলগুলোতে একটু নুন মাখিয়ে নেব। যে ভেতরগুলো কেটেছি ভেতরেও নুন দিয়ে দেবো, তাহলে কী হবে পটলের ভেতরে ভালো করে নুন হয়ে যাবে। আমি হলুদও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমার পেঁয়াজ আর পটল ভাজা হয়ে গেছে। আমি রসুন দিয়েছি এক চামচ, আমি ঘষে দিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। তিনটে কাঁচা লঙ্কা কুচি, দুটো টমেটো কুচি, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ হলুদ দেবো। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাবো। আমার গ্যাসটা এখন একদম কমানো ছিল, এখন একটু বাড়িয়ে দেব। আমি অল্প জল দেব যাতে মশলাটা না লেগে যায়। মশলা আমার কষানো হয়ে গেছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এখানে আমার অল্প চিংড়ি আছে, দেড়শো গ্রাম চিংড়ি মাছ আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষাবো। অল্প তেল দেবো।
দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা দিয়ে আমি ভাজা করে নিয়েছি, একদম আরও তেল ছেড়ে দিয়েছে। দেখুন, চিংড়ি মাছটা আপনারা চাইলে আগে ভেজে নিতে পারেন, কিন্তু চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি আগে ভাজিনি, মশলার সাথে দিয়ে ভেজে নিলাম। মশলা আমার কষানো হয়ে গেছে, আমি তুলে নেব, গ্যাসটা অফ করে দেব।
এক চামচ ময়দা দেব আর এক চামচ কমপ্লেক্স দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প জল দেবো। ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালো করে আমি গুলে নেব। আরও অল্প একটু জল দেবো। একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের মধ্যে পরিমাণ মতো নুন দেবো, অল্প হলুদ দেবো, দিয়ে ভালো করে আমি ব্যাটারটা করে নেব। দানা দানা যাতে না থাকে, খুব সুন্দর করে ব্যাটারটা করে নিতে হবে। ব্যাটারটা হয়ে গেছে আমার। দেখুন এইভাবে ব্যাটারটা করে নেবেন। এই সাইডে সরিয়ে রাখবো। পটলগুলো যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দেখুন সুন্দর নরম হয়ে গেছে। এবার এই পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি ভরে নেব। পটলের ভেতরে দিয়ে দেবো। যতটা ধরবেন ততটা দেবেন। ভেতরগুলো একটু চেপে চেপে দিয়ে দেবেন। আরও একটা আমি ভরে নেব। পটলটা এরকম দু সাইড দিয়ে চাপ দেবেন, দু সাইড দিয়ে এরকম চাপ দিয়ে ভেতরটা ফাঁকা করে নেবেন। চাপ দিলেই কিন্তু ভেতরটা ফাঁকা হয়ে যাবে বন্ধুরা। চেপে চেপে একটু এইভাবে ঢুকিয়ে দেবেন ভেতরটায়। আমি বাকিগুলো এইভাবেই ভরে নেব। বন্ধুরা, আমি সব পুর ভরে নিয়েছি পটলগুলো, দেখুন দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
আমি গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতন তেল দেবো। তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হবে।
আমি যে ব্যাটারটা করেছিলাম বন্ধুরা, এই যে এই ব্যাটারের মধ্যে এক একটা পটল আমি দিয়ে দেবো। সাইডে রাখ সরিয়ে রাখবো থালাটা। দেখুন ব্যাটারটা আমি উপর দিয়ে দিয়ে দেবো, যাতে বেরিয়ে না না যায়, সেই জন্য এইটা করা বন্ধুরা। ব্যাটার দিয়ে দিলাম।
বন্ধুরা, আমি ব্যাটারে যে পটলটা চুবিয়েছিলাম আমি দিয়ে দেবো। গ্যাসটা আমার কিন্তু একদম কমানো আছে বন্ধুরা, একদম কমিয়ে দেবেন। আমি বেশি দেব না, আমি দুটো দুটো ভাজবো। আমি কিছুক্ষণ ঢেকে দেবো, ঢেকে ঢেকে পটলটা ভাজবো। আমি আমি ঢাকাটা খুলে নেব। গ্যাসটা আমার এখানে মিডিয়াম আছে, আমি উল্টে দেব খুব আস্তে আস্তে বন্ধুরা। আমি আবার ঢেকে দেব, ঢাকাটা খুলে নেব, আমি আবার একটু পাল্টি করে দেবো। আছে তুলে নেব বন্ধুরা। বাকি যেগুলো আছে একইভাবে আমি ভেজে নেব।
বন্ধুরা দেখুন, পটলের পুরগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। অসাধারণ লাগছে কিন্তু, খেতেও অসাধারণ হবে আশা করি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালোবেসে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।